আসসালামু আলাইকুম। ফাইনালি কিন্তু আসিফ মাহমুদ bcb তে আসার পরে ফাইনালি কিন্তু জালাল ইউনূসের উইকেটটা কিন্তু পতন। তো আস্তে আস্তে এভাবে উইকেটগুলো পতন হবে, যেহেতু একটা কাঠামোর মধ্যে আছে বাংলাদেশের ক্রিকেট বা যে কোনো ক্রিকেট বোর্ড, সো আস্তে আস্তে উইকেট পড়বে, এটাই স্বাভাবিক। তামিম ইকবাল আজকে দুপুরবেলা কিন্তু bcb তে আসছিল এবং সাথে কিন্তু আসিফ মাহমুদ একটু পরে ঢুকেছে। তো দুজনের মধ্যে কিছু কথা বা কিছু মিটিং হয়েছে এবং পুরো মাঠটা বা মিরপুর স্টেডিয়ামটা আশপাশে যতগুলো bcb, পুরো bcb টা ঘুরিয়ে কিন্তু আসিফ মাহমুদকে তামিম ইকবাল দেখালো। বেশ দেখার মতো ছিল, কিন্তু আসলে সত্যি দেখার মতো ছিল। এবং তামিম ইকবাল যদি, এটা তো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে কামব্যাক করবে, দলে তো কামব্যাক করলোই। এবং সেক্ষেত্রে বলা যায় যে প্রধান যে বোর্ডের দায়িত্ব নেবে পাপন হটাও, পাপন তো অলরেডি পাপনেরও পদত্যাগ মোটামুটি একবারে হান্ড্রেড পার্সেন্ট ফাইনাল। সেদিক থেকে বললো ফারুক আহমেদ সাহেব, যেটা যে একজন bcb তে ফারুক আহমেদ এমন একজন নির্বাচক ছিলেন বা এমন একজন আপনার bcb র প্রধান বা দায়িত্বে ছিলেন আগে যখন, এমন একজন ম্যান ছিলেন যে নিজের দায়িত্ববোধ থেকে নিজের থেকে কোনো কিছু কাউকে বলা লাগতো না বা নিজের থেকে তার আত্মসম্মান বোধ থেকে সে পদত্যাগ করেছিল। একমাত্র bcb তে ম্যান যে নিজের বুঝতে পারছে যে না, আমার দ্বারা কাজ হচ্ছে না, bcb তে আমি দুর্বলতা, আমার দ্বারা bcb সম্ভব না, আমার দ্বারা পরিচালনা করা সম্ভব না, আমার জায়গায় যদি অন্য কেউ আসে সে হয়তো বা bcb কে আরও ভালোভাবে পরিচালনা করাতে সাহায্য করতে পারে বা bcb টা আরও ভালো চলতে পারে, বাংলাদেশের ক্রিকেট আগা যেতে পারে। এই চিন্তাধারা থেকে একমাত্র ব্যক্তি যে পদত্যাগ করেছিল তার নাম হলো ফারুক আহমেদ। তো কনগ্রাচুলেশন স্যার। মোটামুটি এখন পর্যন্ত যদিও অফিসিয়ালি অ্যানাউন্স হয় নাই, তো যেহেতু অফিসিয়ালি এখনও বলা হয় নাই তাকে যে সে প্রধান দায়িত্ব পালন করছে, বাট হয়তোবা কালকে বা পরশু বা আজকে বিকেলের মধ্যে হয়তোবা নিউজটা চলে আসবে যে ফারুক আহমেদ প্রধান যে bcb bcb বোর্ডের পাপনের জায়গায় তাকে বসানো হয়েছে, অর্থাৎ বোর্ডের প্রেসিডেন্টের দায়িত্ব তাকে দেওয়া হয়েছে। তো যথেষ্ট ভালো এবং যথেষ্ট নির্ভরযোগ্য। তবে আমি মন থেকে চেয়েছিলাম ফাহিম স্যারকে দেওয়ার জন্য, হয়তো বা ফাহিম স্যার পার্সোনালি নিজের থেকে হয়তো বা চায়নি এরকম কিছু হবে, কারণ সব যোগ্য লোক তো, তারা কখনোই চায় না যে নিজেকে ছোট করা, অসম্মান করা। বলছিলাম তামিম ইকবালের কথা। তো তামিম ইকবাল যদি কামব্যাক করে টিমে, তামিম ইকবাল কিন্তু একটা জিনিস বারবার বলে আসছিল যে সে নেট ইন ক্লিন থাকতে চায়। তো তামিম ইকবাল এমন একজন ম্যান যে সবসময়ের জন্য চেয়েছে নেট ইন ক্লিন থাকার জন্য। তো যেহেতু তাকে বর্তমানে যে ক্রিকেট বোর্ডটা বর্তমানে যেভাবে চলছে, যেমন জালাল ইউনূস আজকে পদত্যাগ করেছে, তার জায়গায় দিলে আসিফ মাহমুদ থেকে শুরু করে নতুন নতুন যারা আসতেছে bcb তে কাজ করার জন্য, ক্রীড়াতে কাজ করার জন্য, ক্রিকেটে কাজ করার জন্য ফারুক আহমেদ আসতেছে, তো এদের অধীনে হয়তোবা কমফোর্টেবল ফিল করেছে তামিম ইকবাল, যার জন্য হয়তোবা সে দলে ফিরছে বা ভবিষ্যতে তামিমকে বড় দায়িত্ব দেওয়া যেতে পারে। তবে কষ্ট একটাই ভুলবো না মাশরাফিকে, মাশরাফি বোর্ডের প্রেসিডেন্ট হলে সবচেয়ে ভালো হতো, কিন্তু তার সে জায়গাটা সে নিজের নিজের দিক থেকে হারিয়েছে। তো ফারুক আহমেদ স্যার যদি আসে তার যে সেক্ষেত্রে পাপন সরে যাবে, পাপন একটা মিটিং করবে, মিটিং করার পরে তবে সে কিন্তু পদত্যাগপত্র জমা দিয়ে সরে যাবে। তো বাংলাদেশের ক্রিকেটে এগিয়ে নেওয়ার জন্য কিন্তু তোড়জোড় অলরেডি শুরু হয়েছে, নতুন কিছু পরিবর্তন। এই জালাল ইউনূস আজকে পনেরোটা বছর পনেরোটা বছর সে তার পোতারটা পাইপটা গেড়ে রেখেছে, সেখান থেকে আজকে কিন্তু তার অবসান হলো। Bangladesh cricket এ কিন্তু একটা দালালকে বিচ্ছিন্ন করা হলো Bangladesh cricket বোর্ড থেকে। জানি না কত কি করেছে, আসলে অজানা কথা বলতে নেই, বাট বাংলাদেশের নান্নু বাসার জালাল ইউনূস পাপনদের মতো মানুষ থাকলে বাংলাদেশের ক্রিকেট জীবনে কখনো উন্নতি সম্ভব না, কখনো উন্নতি করা সম্ভব না, Bangladesh cricket কখনো এগিয়েও যাবে না। বাট আসিফ মাহমুদ যে উদ্যোগটা নিয়েছে, উদ্যোগটাকে আমি সাধুবাদ জানাই। সে অবশ্যই বাংলাদেশ ক্রিকেটের জন্য আরও ভালো করবে, বাংলাদেশ ক্রিকেটকে আরও অনেক অনেক জায়গায় একটা জায়গা উপর্য করবে। এবং তত্ত্বাবধায়ক সরকার যাওয়ার পরে যে সরকারই আসুক না কেন, বাংলাদেশ ক্রিকেটটা যেন সবসময়ের জন্য এগিয়ে যায়, ভালো কিছু হয়, ভালো কিছু নিয়ে আসে, একটা আবেগের জায়গায়, একটা একটা মানুষকে, একটা মানুষের সব সবকৃত আবেগ এক জায়গায় করার একটা জায়গা, এখানে কখনোই পলিটিক্স হতে পারে না। Best of luck Tamim Iqbal, Asif Mahmud, ভালো থাকবেন সবাই, বাংলাদেশের ক্রিকেটকে আরও আগে নেন। সালামু আলাইকুম।